তরুণী নার্সের দেহ পৌঁছল কাটোয়ার মঙ্গলকোটে। রাজ্যে প্রথম নিপা সংক্রমণে তরুণী নার্সের মৃত্যুর ঘটনা। গতকাল মৃত্যু হয় কাটোয়ার মহাশ্মশানে দেহ সৎকারের বিষয় রয়েছে। ঘটনায় শোকের ছায়া মঙ্গলকোটে কুয়ারপুর গ্রামে। উনচল্লিশ দিনেরও বেশি সময় ধরে জীবন যুদ্ধে লড়াই করেছিলেন, হেরে গেলেন ওই তরুণী। সরাসরি আমি যাওয়ার চেষ্টা করব, অরূপ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে কাটোয়া থেকে। অরূপ, অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা, দীর্ঘ উনচল্লিশ দিনের জীবন যুদ্ধের লড়াই শেষ হয়ে গেল নিপা আক্রান্ত এই তরুণী নার্সের। কি বলছে, যদিও পরিবারের অবস্থা এই মুহূর্তে যে জায়গায় থাকা উচিত আমরা বুঝি, কিন্তু গোটা এলাকার মানুষ কতটা শোকাহত, কি ছবি উঠে আসছে?
দেখো, তোমায় যেটা বলি, দীর্ঘ উনচল্লিশ ধরে দিন ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে গতকাল বিকেল চারটের সময় তার মৃত্যু হয়। এরপরে গ্রামের বাড়িতে খবর আসে, শোকের ছায়া নেমে আসে। বাড়িতে রয়েছে শুধু দাদু আর ঠাকমা, মা বাবা ভাই দীর্ঘ এই উনচল্লিশ দিন ধরে রয়েছে বারাসাতে। এই অবস্থায় বাড়িতে খবর আসার পর বাড়ির লোক, গ্রামের লোক সবাই চাইছিল মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হোক। সেই এ ব্যাপারে কিন্তু স্বাস্থ্য ভবনে একটা মিটিং হয়। তারপরে জানা যায় যে নিপা ভাইরাস তার রক্ত নমুনা চার দিন আগে পরীক্ষা করা হয়েছিল এবং সেটা নেগেটিভ এসেছিল। সেই কারণেই তার মৃতদেহ আজ ভোরবেলা তার গ্রামের বাড়িতে নিয়ে আসা হয় এবং পরবর্তীকালে কাটোয়া মহাশ্মশানে দাহ করা হয় এই তরুণীর মৃতদেহ। এখন ঘটনা হচ্ছে, রাজ্যে প্রথম নিপা ভাইরাসে প্রাণ গেল একজনার এবং সতর্কতা অবলম্বন করেছে রাজ্য সরকার এবং যথেষ্ট সচেষ্ট জেলা প্রশাসন। এবং এই যে ঘটনা, এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গ্রামে।
অরূপ, ধন্যবাদ জানাবো। পরিবারের কি কি বক্তব্য আসছে একবার শুনুন।
এসেছিল।
জানুয়ারি দু তারিখে বাড়ি এসেছিল, দিয়ে তারপরে কি হলো?
তারপরে রাতে সেন্সলেস, ঠান্ডা জ্বর নিয়ে বাড়ি এসেছিলো। রাতে সেন্সলেস হয়ে গিয়েছিলো। সকালেই মা দেখে যে সেন্সলেস হয়ে আছে।
তো শুনলাম প্রথমে জ্বর নিয়ে বাড়ি আসে। বাড়ি আসার পর ওকে তো কাটোয়া ইয়েতে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়, মানে সেন্সলেস অবস্থা ভর্তি করা হয়। ওখান থেকে বর্ধমান, বর্ধমান থেকে তো আপনার যেখানে ছিল ওই নারায়ণীতে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। তারপর টেস্ট করার পর তো আপনার রিপোর্ট আসে যে নিপা ভাইরাস হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এতদিন লড়াই করার পরে আজকে চারটের সময় মারা গেছে।
আজকে
আমাদের খুবই খারাপ লাগছে। আমাদেরই সব একই সমবয়সী ছেলে, আমার ভাই, তারই মেয়ে, আমার ভাইঝি হচ্ছে, মারা যাতে আমরা খুব দুঃখিত।
দেয়নি রোগটা, ও ঠান্ডা জ্বর নিয়ে বাড়ি আসে।
ঠান্ডা জ্বর নিয়ে বাড়ি।
কাটোয়া ডাক্তার দেখায়, কাটোয়া ডাক্তার দেখিয়ে কাটোয়া ডাক্তার সিদ্ধেশ্বর থেকে দেখায়, ওখানেও চিকিৎসা ধরা পড়ে নাই। ডাক্তার ওষুধ দিয়েছিল, বাড়িতে দুদিন খাওয়ার পর আরও বেড়ে যায়। নিয়ে রাত্রে বমি দিয়ে রাত্রিরে অজ্ঞান হয়ে ও মা ছিল শুয়ে, রাত্রে অজ্ঞান হয়ে পড়েছিল। তো সঙ্গে সঙ্গে ওরা কাটোয়া নিয়ে যায়। কাটোয়া নিয়ে ঘন্টা দিনে রেখেছিল, ওখান থেকে বর্ধমান পাঠিয়ে দেয়। বর্ধমানে দুদিন ছিল, দিয়ে ওখান থেকে ওরা যোগাযোগ করে ওখানে বারাসতে নিয়ে তখনও জানতে পারা যায় না, তখনও তারপর ওখানে ওর ব্লাড নিয়ে কল্যাণীতে টেস্ট করে তারপর ধরা পড়েছে নিপা ভাইরাস।